শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে।
এই দেখো আমার বর আস্ত একটা বড় তাল নিয়ে বসে পড়েছে। তো তোমরা ঠিকই ধরেছো, আজকে হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে ও তালের পাটগুলো বের করছে। আর আমি এখানে একটা নতুন ধরনের রেসিপি করার চেষ্টা করছি, কোনোদিনও করিনি। তো তোমরা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছো যে আমি কি করতে যাই, মানে চাইছি, কি করছি। তো একদম ঠিক ধরেছো, এটা আমি তালের কেক বানাচ্ছি। আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, আর কেক না বানালে চলে? আর শ্রীকৃষ্ণের তো তাল হচ্ছে সবথেকে প্রিয়, তো তার জন্য তালের কেকের রেসিপিটা আমার মাথায় আসলো। তো কেক এবং তালের বড়া দুটোই হয়ে গেছে। এবার ঠাকুরের কাছে একটুকু নিবেদন করব।
শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। শুভ জন্মদিন, আবার হ্যাপি বার্থডে।
আমার আজকে এটি বিশেষ উদ্দেশ্য ছিল যে আমার ছোট্ট গোপালকে দিয়ে আমি গোপালের জন্মদিনটা এইভাবে পালন করব। তো সকলকে আমার জন্ম জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা রইল। তোমরা খুব ভালোভাবে আজকের দিনটি কাটাও, আর কে কেমনভাবে কাটিয়েছো অবশ্যই আমাকে জানাবে।